তো একটা খুশির খবর আছে,
আচ্ছা,
হচ্ছে আমি প্রমোশন হয়েছে, মানে আমার হচ্ছে বেতন বাড়িয়ে দিছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন টাকা আর এক হাতে হচ্ছে ফোন। আগে চলুন এই সুখবরটা শোনানোর আগে আগে আমার আম্মুকে অথবা আব্বুকে কল করি, চলুন দেখি তারা কি বলে। অনেক রাত হয়ে গেছে তো বাংলাদেশে।
হ্যালো বাবা।
আসসালামু আলাইকুম। হ্যালো,
হ্যাঁ বাবা, ভালো আছো?
আছি ভালো। সালাম দিছি, আগে সালামের উত্তর নেওয়ার আগে।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো বাবা, তুমি ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটা খুশির খবর আছে,
আচ্ছা,
হচ্ছে আমি প্রমোশন হয়েছে, মানে আমার হচ্ছে বেতন বাড়িয়ে দিছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হুম।
আল্লাহ
হচ্ছে তোমার হচ্ছে 300 রিয়াল বাড়াইছে বেতন।
খুশির খবর বাবা, ভালো। আল্লাহ।
দেন তোমরা খুশি তো?
খুশি বাজান, তোমার দেশা আল্লাহ দুইটা তোমার আল্লাহ বরকত দি
খুশি বাবা, কয় কি খুশি না?
হুম।
আল্লাহ
হুম।
বাজান।
হ্যাঁ মা কও।
আল্লাহ কয়দিন ধরে তোমার এই না বাজান,
আচ্ছা তে আমি হচ্ছে কাজে একটু ব্যস্ততার কারণে কল দিতে পারি না, আর তোমাকে ফোনে হয়তো নেট ছিল না, যার কারণে কল দিতে পারি নাই।
কতদিন ধরে কথা, কয়দিন ধরে একটু কল দিয়ে না, আবার আমিও বিয়া সারলাম মোবাইলে, আমি একটু কথা কই।
আমার একটু প্রমোশন হয়েছে, অর্থাৎ আমার যে বেতনটা ছিল সেখানে আরো ভালো পরিমাণ একটা বেতন বাড়ছে আলহামদুলিল্লাহ। আসলে আমি আপনাদের মাঝে শেয়ার করার কারণ হচ্ছে প্রত্যেকটা ভালো জিনিস শেয়ার করা ভালো, কারণ হচ্ছে আমরা একটা জিনিস থেকে একটা জিনিস শিক্ষা নিতে পারি। তো কথা হচ্ছে যে যে কোনো জিনিসই আমি যখন কোনো উপকৃত হই বা কোনো সফলতা পাই, সেই ক্ষেত্রে আমি সর্বপ্রথম মানে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। কারণ হচ্ছে যে কোনো জিনিস, যেমন এই আমার প্রমোশনটা হওয়ার পরে আমি নফল নামাজ পড়ছি 2 রাকাত। তো প্রত্যেকটা ক্ষেত্রেই আমি এটা অনুসরণ করি যে কোনো সফলতা আসলে আমি সর্বপ্রথম 2 রাকাত শুকরিয়া দাতার নামাজ আদায় করি। আর হচ্ছে তারপরেই আমার মা বাবার জানাই। এই হচ্ছে আমি প্রথম আমার আব্বু আম্মার জানাইলাম, গতকালকে আমি স্যালারি পাইছি। তো কথা হচ্ছে কি যে প্রত্যেকটা ক্ষেত্রেই আমি দেখছি যে সর্বপ্রথম আল্লাহ তাআলাকে বলা। তো আমার হচ্ছে আমি একটা জায়গায় সৌদি আরবে একটা জায়গায় জব করি, ফাস্টফুডের দোকান যেটাকে বলা হয়। তো হচ্ছে এখানে অনেকদিন ধরে আমার বেতন আসলে একটু কম, তো আল্লাহর কাছে অনেক দোয়া করতেছিলাম। কারণ হচ্ছে মানুষের দায়রে মানুষের কাছে চাইলে কোনো কিছু হয় না, আল্লাহ যদি সেটা ব্যবস্থা করেন তাহলে সেটা অবশ্যই হবে। মানুষের দ্বারা কোনো কিছু হয় না, হয়তো মানুষ ওসিলা মাত্র। তো আমি হচ্ছে প্রায়ই দোয়া করতাম নামাজের পর যে আল্লাহ যেন একটা ভালো ব্যবস্থা করে দেয়, সফলতার মুখ যেন দেখিয়ে দেয়। তো কথা হচ্ছে যে আমি একবার শুক্রবারে নামাজ পড়ে এসে আবার রেস্টুরেন্টে গেছি। যাওয়ার পরে আমাদের যে ফোরম্যান আছে, তো উনি বলতেছে যে আমাদের যে ম্যাডাম আছে, আমাদের যে মালিক দোকানের, উনি নাকি আমাদের যারা একটু পুরাতন আছে তাদের বেতন বাড়াইব। তো আলহামদুলিল্লাহ আমি 2 দিন আগে না, এই গতকালকে বেতন পাইছি আর কি। তো আলহামদুলিল্লাহ গতকালকে বেতন পাইছি। তো আলহামদুলিল্লাহ আমার ভালো একটা প্রমোশন হয়েছে, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। তো হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে এটাই যে আল্লাহর কাছে প্রথমে চাওয়া। আমি ওই যে বললাম যে শুক্রবার নামাজ পড়ে যখন আল্লাহর কাছে চাইলাম, আমি মানে হোটেলে যাওয়ার পরে অবাক হয়ে গেছি যে আমাদের বেতন নাকি বাড়বো, কারণ এই যে এখানে আল্লাহর কাছে চাইছি। তারপরে আবার গতকালকে বেতন পাওয়ার পরেই কিন্তু আমি শুকরিয়া তার 2 রাকাত নামাজ নফল নামাজ আদায় করছি। তো প্রত্যেকটা ক্ষেত্রেই যে যেখানে শুকরিয়া আদায় করা হয় এবং যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থেকে আল্লাহর কাছে চাইতে হয় এবং চাইলে আল্লাহ ফিরিয়ে দেয় না। এটাই বাস্তব, আমি দেখতেছি যে এটাই বাস্তব আমার জীবনে, লাইফে অনেক ক্ষেত্রে আমার ঘটছে এটাই যে প্রত্যেকটা ক্ষেত্রে আমি যখনই আল্লাহর কাছে চাইছি আলহামদুলিল্লাহ আমি পাইছি আলহামদুলিল্লাহ। তো আসলে আমার আব্বু আম্মু ছাড়া এবং আমার দুই বোন, তারা ছাড়া আমার পৃথিবীতে আপন কেউ রক্তের সম্পর্ক আছে, কিন্তু মনে করি তাদেরকে আমি সাপোর্ট দিতেছি, তাদেরকে চালাইতেছি, আমি ফ্যামিলি চালাইতেছি আমার ইনকামের টাকা দিয়ে আলহামদুলিল্লাহ। আমার বাবা ইনকাম করে, আমার বাবা এখনো বলে যে বাবা তুই ইনকাম করে তুই টাকা জমা, তোর ভবিষ্যৎ আছে। তারা আমার টাকা নিতে চায় না, আমি দেই, মানে সবসময় তারা টাকা চায় না, কিন্তু আমি তো বুঝি তাদের অবস্থা। কিন্তু বাবা মা এমন একটা মানুষ যে তাদের কথা আমাদের সবসময় রাখা উচিত। ছেলে মেয়ের কখনো তারা খারাপ চায় না। আব্বু আম্মু এখনো বলে, আমার আব্বু বলে আমি যতদিন বেঁচে আছি তোর ইনকাম আমাদের দিতে হবে না, আমি চলি, যখন লাগে আমি বলবো। তো এটাই আসলে আব্বু আম্মু এরকমই ছেলে মেয়েদের জন্য সবসময় দোয়া করে। আমরা প্রত্যেকটাই ক্ষেত্রে আব্বু আম্মুর কাছে দোয়া নেব এবং তাদের আদেশ হুকুম কথা মেনে চলার চেষ্টা করব এবং প্রত্যেকটা হাসি খুশি দুঃখ বেদনা সবকিছু আব্বু আম্মুর কাছে শেয়ার করব। তারপরে আমি গর্ব করি আমার আব্বুকে নিয়ে যে আমার আব্বুর মাধ্যমে হয়তো আমি এত বড় হয়েছি, লেখাপড়া করছি এবং এখন ইনকাম করতেছি, আমার টাকায় ফ্যামিলি চলতেছে, ভালো একটা ইনকাম করতেছি, এটাই আলহামদুলিল্লাহ। তো প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা এবং মা বাবা তাদেরকে হাসি খুশি রাখার চেষ্টা করা, তাদের কথা মেনে চলা। তো এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম যে প্রত্যেকটা জিনিস আল্লাহর কাছে চাইলে আল্লাহ বান্দারে খালি হাতে ফিরিয়ে দেয় না। হয়তো একটা সময় আল্লাহ তাআলা অনেক বিপদে ফালায় মানুষকে, তো বিপদে ফালানোটাই স্বাভাবিক। বিপদ থেকে রক্ষারও কিন্তু আল্লাহ তাআলা একটা রাস্তা বের করে দেয়। যখন আমি আল্লাহ তাআলার কাছে চাইলাম, তো আল্লাহ তাআলা কিন্তু আসলে আমার ব্যবস্থাটা করে দিল। তো সবারই মিষ্টি দাওয়াত রইল অবশ্যই, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন অতি দ্রুত সফল হয়ে দেশে ফিরতে পারি, মায়ের কোলে ফিরে যেতে পারি, এটাই সকলের কাছে দোয়া চাই।